হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। সবাই কেমন আছেন? আশা করি আলহামদুলিল্লাহ ভালো আছেন। তো আমি আলহামদুলিল্লাহ ভালো আছি। তো গাইস, আমি বর্তমানে সৌদি আরবে আছি। তো সৌদি আরবে আমি এগুলা সোলার লাগাচ্ছি। তো সোলার লাগাচ্ছি, তো আজকে অনেকদিন হয়ে গেল। তো আপনাদেরকে দেখাই আমি এগুলা সোলার একটু আপনাদেরকে দেখাই যে যে দেখেন এইভাবে তারা সোলার লাগায়। আর এখানে একটা মোটর লাগানো হবে। তো এই মোটর লাগানো হলে তো এটা যেদিকে রোদ থাকবে ওইদিকে এটা ফিরবে। তো সৌদি আরবে এই এরিয়াটা হচ্ছে আপনার আটত্রিশ কিলো এরিয়া। তো এখানে লক্ষ লক্ষ মিলিয়ন মিলিয়ন সোলার লাগানো আছে। তো আরও কিছু বাকি আছে, ওইদিকে সোলার লাগাচ্ছি। তো এই মাথা থেকে ওই মাথা দেখা যায় না কতটুকু লম্বা আছে জায়গাটা। তো আপনাদেরকে আমি একটু দেখাই আপনাদেরকে, ওইদিকেও কাজ করতেছে, বিশাল বড় এরিয়া। তো সবাই কিন্তু আমরা সোলারে কাজ করতেছি, আমার সাথে আমার বন্ধু বান্ধব আছে, এলাকার ভাই ব্রাদার আছে, তো সবাই একসাথে কাজ করতেছি। তো যারা যারা সৌদি আরবে আসবেন তো বুঝ করে আসবেন ভাই, এটা প্রবাস জীবন ভাই। এটা এখানে বাস্তবতা শিখতে গেলে আপনি প্রবাস আসেন, প্রবাস আসলে বুঝতে পারবেন যে বাস্তবতা কাকে বলে। প্রবাসে আসলে আপনি বুঝতে পারবেন যে কে আপন কে পর। প্রবাস এমন একটা জিনিস যেখানে আপনার পকেটে এক টাকা না থাকলে আপনি রুমে ধরেন আপনার সাদিক, যাকে বন্ধু বলা হয়, যতই বন্ধু হোক না, আপনার পকেটে একটা টাকা না থাকলে তার মোবাইলে যদি এমবি থাকে, আপনি তার কাছ থেকে এমবি চান, দেখেন এমবি দিবে না। একবার দিব, দ্বিতীয়বার আর দিব না। টাকা চান, একবার দিলে দ্বিতীয়বার আর দিবে না। তো বাস্তবতা বড়ই কঠিন। যারা প্রবাসে আছে তারা অবশ্যই বুঝতে পারে বাস্তবতা কাকে বলে। এখানে আপন বলতে কেউ নাই। কেউ চায় না কেউ উপরে উঠে যাক, কেউ চায় না কেউ আমার থেকে উপরে উঠে আমার থেকে ভালো কিছু করুক। ভাই সৌদি আরবে যারা আছে, যারা বাহিরে অঞ্চলে থাকে, ইউরোপ কান্ট্রিতে থাকে, বড় বড় রাষ্ট্র থাকে, তারা জানে যে বাস্তবতা কাকে বলে। ভাই প্রবাস জীবন অনেক কষ্টের। প্রবাস জীবনটা কষ্ট করে চলে যেতে হয়, জীবনটা অনেক দূর পথ, অনেক স্ট্রাগল করে, অনেক শরীরে পরিশ্রম করে সামনের দিকে আগাচ্ছি। সবাই দোয়া করবেন আমার জন্য। আর যারা যারা আমার ইউটিউব থেকে দেখতেছেন সবাই আমাকে একটা সাবস্ক্রাইব করে আমার সাথে থাকবেন। তো যারা যারা প্রবাসী ভিডিও দেখতে চান আমাকে সাবস্ক্রাইব করে আমার ফেসবুকে ফলো করে আমাকে সবসময় সাথে থাকবেন আমার সাথে। তো আমি ভালো ভালো ভিডিও দেওয়ার চেষ্টা করবো ইনশাল্লাহ। তো সবাই দোয়া করবেন আমার জন্য, যেন ভালো ভালো ভিডিও দিতে পারি। তো আমি এই জায়গায় কাজ করি, তো এই জায়গায় আর কিছুদিন কাজ আছে, তো এই জায়গায় কাজ করতেছি বর্তমানে। তো আমি রেগুলার ভিডিও দিব ইনশাল্লাহ, আপনারা সবাই দোয়া করবেন আমার জন্য।
আর সৌদি আরবে যারা যারা আছে, যারা কাজ করবেন সোলার প্যানেলে, তো একটু বুঝ করে কাজ করবেন। সোলার প্যানেলে কাজ করলে মেশিন দিয়ে যখন এই যে আপনার নাটগুলো লাগানো হয় তখন হাতে কিন্তু চোট লাগে। এক ভাইয়ের হাতে চোট লেগে আপনার একটা নখ কিন্তু একদম মারা গেছে, হাতের নখটা একদম সাদা হয়ে গেছে। তো অনেক বেশি চোট খাইছে হাতে, হাতে অনেক বেশি চোট খাওয়ার কারণে এর হাতটা আঙ্গুলের নখটা নষ্ট হয়ে গেছে। তো প্রবাসে আছেন একটু বুঝ করে কাজ করবেন সবাই। তো সকল প্রবাসী ভাইদের জন্য দোয়া করি। আর যারা যারা আমার ভিডিওটা বাংলাদেশ থেকে অথবা যে কোনো কান্ট্রিতে দেখতেছে, তো সবাই সব প্রবাসী ভাইদের জন্য সবাই দোয়া করবেন। তো প্রবাসী ভাইরা অনেক পরিশ্রম করে। আর একটা কথা বলি আপনাদেরকে, যারা যারা প্রবাসে থাকে আপনার বাংলাদেশে টাকা পাঠাচ্ছেন, সবাই চেষ্টা করবেন যে বাংলাদেশে ব্যাংকে টাকা পাঠানোর জন্য। তো সবাই ব্যাংকে টাকা পাঠাবেন, কারণ ওইটাই হচ্ছে আমাদের দেশ বাংলাদেশ। যদি আমাদের দেশের কোনো ক্ষতি হয় আমাদের ফ্যামিলির কোনো ক্ষতি হবে, এটা মাথায় রাখবেন যে নিজের দেশের ক্ষতি হলে নিজের ফ্যামিলির ক্ষতি হবে। তো আমরা কিন্তু ফ্যামিলির ক্ষতি চাই না। তো সবাই দেশের জন্য সব কিছু, বুঝেন নাই, দেশের জন্যই আমরা আসছি, দেশের ফ্যামিলির জন্য আসছি। তো সবাই ব্যাংকে টাকা পাঠাবেন। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আবারও দেখা হবে নতুন কোনো ভিডিওতে। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।